আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Irfans life mix YouTube চ্যানেলে। আজ পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রতিদিনের মতো আজও আমরা বিশ্লেষণ করব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের ট্রেডিং সেশন, আগামীকাল দোসরা সেপ্টেম্বর সম্ভাব্য দিক নির্দেশনা এবং আমাদের করণীয় কৌশল। আজকের বাজারের সারসংক্ষেপ। চলুন প্রথমে আজকের সার্বিক চিত্রটা দেখে নিই। আজ DSE সূচক কমেছে দশ দশমিক ছয় শূন্য পয়েন্ট। দিন শেষে সূচকের অবস্থান দাঁড়িয়েছে পাঁচ হাজার পাঁচশো তিরাশি দশমিক সাত নয় পয়েন্ট। আজকের মোট লেনদেন হয়েছে প্রায় এগারোশো একাশি দশমিক এক তিন কোটি টাকা, যা গত কয়েকদিনের তুলনায় বেশ শক্তিশালী ভলিউম। কোম্পানির পারফরম্যান্স: দাম বেড়েছে একশো সতেরোটি কোম্পানির, দাম কমেছে দুইশো বিয়াল্লিশটির, অপরিবর্তিত ছিল পঁয়ত্রিশটি। অর্থাৎ বাজার আজ মূলত প্রফিট টেকিংয়ের চাপের মধ্যে ছিল। এক কথায় আজকের দিন ছিল সেক্টর ও স্টক সুইচ করার দিন। গতকালের ভিডিওতে আমি বলেছিলাম গুরুত্বপূর্ণ লেভেলগুলোর কথা, তারই ধারাবাহিকতায় বাজার একে একে ধাপ ডিঙিয়ে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ সাইকোলজিক্যাল লেভেল টাচ করেছে। আমি বলেছিলাম যদি পাঁচ হাজার ছয়শো ছেষট্টি ভাঙতে পারে তবে বাজারে নতুন এক ধাপের র্যালি শুরু হতে পারে, কিন্তু দেখা গেল পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাচ করেই বাজার প্রফিট টেকিংয়ের চাপে ধীরে ধীরে গুটিয়ে এসেছে। পাঁচ হাজার ছয়শো ছেষট্টি না ভাঙতে পারার খেসারত বাজারকে নিচে নামিয়ে দিয়েছে। আজ মাসের প্রথম দিন লেনদেন ভালো, মানি ফ্লো আছে, তাই বিনিয়োগকারীদের আত্মবিশ্বাস কিন্তু একেবারে খারাপ হয়নি, বরং এটাকে আমি বলবো বাজারের প্রাকৃতিক শ্বাস প্রশ্বাস। আগামী দিনের সম্ভাবনা। এবার আসি আগামীকাল অর্থাৎ দোসরা সেপ্টেম্বর বাজার নিয়ে। আজ যে ক্যান্ডেলটা তৈরি করেছে সেটি এক ধরনের ইনডেসিসিভ ক্যান্ডেল। এর মানে বাজার উপরে বা নিচে দুই দিকেই যেতে পারে। তবে যেহেতু এই ক্যান্ডেলটি রেজিস্ট্যান্স লেভেল তৈরি হয়েছে, সেটি একটি স্পষ্ট সেল সিগন্যাল। তবে দুইটা পজিটিভ দিক রয়েছে। এক, ভলিউমের ধারাবাহিকতা ভালো। দুই, হিকেনেশি ক্যান্ডেলে এখনও আমাকে সাহস দিচ্ছে, যদিও এটা কিছুটা স্লো ইন্ডিকেটর। আগামীকাল বাজার উপরে যেতে চাইলে প্রথমে পাঁচ হাজার ছয়শো একান্ন লেভেল বিট করতে হবে, এরপর আসল চ্যালেঞ্জ পাঁচ হাজার ছয়শো ছেষট্টি। যদি সেটি ভাঙতে পারে তবে বাজারে আবারও একটি নতুন র্যালি শুরু হতে পারে। অন্যদিকে নিচে নামলেও পাঁচ হাজার ছয়শো বত্রিশ এবং পাঁচ হাজার ছয়শো লেভেলের উপরে থাকলে বাজার একটি পজিটিভ ধারাবাহিকতা বিরাজ করবে। ঝুঁকি ও করণীয়। এখন আসি ঝুঁকি এবং করণীয় অংশে। আমি গতকালও বলেছিলাম, আজও বলছি, আপাতত নিচের দিকে তেমন ভয় নেই, তবে যেহেতু বাজার দুই দিকেই যেতে পারে তাই সতর্কতা জরুরি। যদি বড় ধরনের কারেকশন আসে তাহলে আমাদের স্টপ লস লেভেল হলো পাঁচ হাজার তিনশো চল্লিশ। সূচক যদি এই লেভেলের নিচে ভেঙে পড়ে তখন ইন্ডেক্স থেকে বেরিয়ে আসাই বুদ্ধিমানের কাজ। তবে বর্তমান ভলিউম, বাজারের গতি এবং মানি ফ্লো বিবেচনায় বড় কোনো সংখ্যা আপাতত দেখছি না। বিনিয়োগ কৌশল। চলুন এবার বিনিয়োগ কৌশলের কথা বলি। বাজারে টাকা সাময়িকভাবে সক্রিয়, তাই স্বল্প মেয়াদে বাজার শক্তিশালী থাকতে পারে। নতুন মাসের শুরুতে সাধারণত বিনিয়োগকারীদের মধ্যে পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়। ভালো স্টকগুলো ধরে রাখা এবং সঠিক লেভেলে অ্যাড করা এখনও কৌশলগতভাবে উপকারী। সাপ্তাহিক ক্যান্ডেল ভালো, তাই আমি এখনও সম্ভাবনার দিকেই তাকাচ্ছি। তবে মনে রাখবেন, বিনিয়োগ সিদ্ধান্ত নিতে হবে স্ট্র্যাটেজি দিয়ে, আবেগ দিয়ে নয়। আর যদি কারেকশন শুরু হয়েও যায়, আমি সেটা শিখিয়েছি আপনাদেরকে, দুই তিন দিন ওয়াচ করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন ইনশাল্লাহ। সারসংক্ষেপ ও সমাপ্তি। আজকের আলোচনায় আমরা দেখলাম প্রচুর প্রফিট টেকিং হয়েছে, সূচক পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ গিয়েও বিক্রয় চাপে পিছিয়ে এসেছে। আগামীকাল বাজারের জন্য মূল টার্গেট থাকবে পাঁচ হাজার ছয়শো একান্ন এবং পাঁচ হাজার ছয়শো ছেষট্টি। আজকের ভিডিও এখানে শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ প্রতিদিনই পাচ্ছেন ইন্ডেক্স বিশ্লেষণ, প্রেডিকশন এবং সেক্টর ভিত্তিক stock review Irfans life mix এ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।